বাদে প্রায় লাইভে আসলাম, যেহেতু তোমাদের সাথে একটু গল্প করতে, ঠিক আছে? তো সবাই ফটাফট লাইভে জয়েন হয়ে যাও, যেহেতু লাইভে বেশিক্ষণ থাকবো না, তো আমি এত সকালে লাইভে আসি না, যেহেতু আজকে একটু আগে আগে ঘুম ভেঙেছে আমার। যেহেতু আফটারনুন শিফট চলছে, ঠিক আছে, একটু আগে আগে ঘুম ভেঙেছে, তো ওই জন্য আমি লাইভে এসেছি। তোমরা আমাকে প্রচুর বলো যে লাইভে আসতে, তো ওই জন্য আমি ক্যামেরাটা ঠিকমতো বোঝা যাচ্ছে না, দাঁড়াও দাঁড়াও, ওই জন্য লাইভে চলে এসেছি। এখন ক্লিয়ার আসছে, তাই না? তো কোথায় সব ফটাফট সব লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে, আর লাইভটা প্রচুর প্রচুর শেয়ার করো, ঠিক আছে, সবার কাছে পৌঁছে দাও, ঠিক আছে? তো আমার ফ্যামিলির লোকেরা কে কেমন আছো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও। আমার ইউটিউব ফ্যামিলিরা কেমন আছো তোমরা সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? আর যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তারা তারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছ ঘুম এখন কাটেনি, ঠিক আছে, মানে ঘুম হঠাৎ করে ভেঙে গেছে, তো ভাবলাম একটু লাইভে যাই, তোমাদের সাথে একটু গল্প করি, তোমাদের সাথে একটু কথা শেয়ার করি, তো ওই জন্যই লাইভে আসলাম, ঠিক আছে? তো ফটাফট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা এখনও জয়েন হওনি। তোমাদের সাথে গল্প করতে এসে তোমাদের যদি কিছু বলার থাকে আমাকে অবশ্যই বলতে পারো, কোনো ব্যাপার নেই। আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও, ঠিক আছে? তো সবাই লাইভে জয়েন হতে পারে। তো দেখো প্রচুর আওয়াজ হচ্ছে, কারণ সকালবেলা এই রানওয়েতে ফ্লাইট যাচ্ছে, তো ওই জন্য প্রচুর এখন ইন্টারন্যাশনাল যায় ভোরের দিকে বেশি ডিপার্চার হয়, তো এখন ডোমেস্টিক ইন্টারন্যাশনাল যাচ্ছে কিছু কিছু। দেখো বাজি ফাটছে, যেরকম আমাদের এখানে দেওয়ালিতে বাজি ফাটে, তো এখানে সবসময় বাজি ফাটে, ঠিক আছে? কারণ রানওয়েতে পাখি তাড়াতে হয়, তো ওই জন্যই সবসময় বাজি ফাটাই, যাতে পাখি ইঞ্জিনের ভিতরে ঢুকে না যায়, যাতে কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, ঠিক আছে? তো জলদি জলদি সবাই চলে আসো, তাড়াতাড়ি করে সবাই চলে আসো লাইভে। আমি জানি না কে কী করছো এখন, তো যারা যারা এখন আছো ইউটিউবে, তো তারা তারা অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাও। আর আজকে মেঘলা মেঘলা, এখন রোদ ওঠেনি, আমি জানি না আমাদের ওইদিকে রোদ উঠেছে কি না। তো এখন বাজে 8:11, এখনও পর্যন্ত সূর্যের দেখা পাইনি, ঠিক আছে? যেহেতু আমি 8টার সময় উঠি না, আমি ঘুম থেকে উঠি, আমার যদি আফটারনুন শিফট থাকে আমি 10টার সময় উঠি ঘুম থেকে, 2 ঘন্টার মধ্যে রান্না বান্না করে খেয়ে দিয়ে 3 ঘন্টার মধ্যে আমি চলে যাই, ঠিক আছে? তো আজকে জানি না কেন কালকে সকাল সকাল ঘুমিয়েছিলাম, তাও 11:30 12টার মধ্যে ঘুমিয়ে গেছিলাম, তো ওই জন্য আজকে একটু সকাল সকাল ঘুম, আমার ঘুমাতে ঘুমাতে রাত 1টা 2টো বেজে যায়, তো ভিডিও এডিট করতে হয়, তো তারপর কালকে ঘুম পাচ্ছিলো প্রচুর, তো আগে আগে ঘুমিয়ে গেছিলাম, ঠিক আছে। তো ওই জন্য সকাল সকাল উঠেছি শুধু তোমাদের সাথে গল্প করার জন্য, ঠিক আছে। তো তারা যারা যারা এখন লাইভে জয়েন হয়নি তারা তারা লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে। আর সবাই সবাইকে সাপোর্ট করবো আমরা, ঠিক আছে। আমি আগেও বলেছি তোমাকে, সবাই সবাইকে সাপোর্ট করে আমরা সবাই এগিয়ে যাবো, ঠিক আছে। আমরা যারা যারা ইউটিউবে নতুন ক্রিয়েটার তারা সবাই সবাইকে সাপোর্ট করবো, ঠিক আছে। সবাই সবাইকে সাপোর্ট করলে সবাই এগিয়ে যাবে, ঠিক আছে। এটাই আমি তোমাদের বলছি। যারা যারা আমার লাইভে এখনও জয়েন হয়নি তারা তারা অবশ্যই আমার চ্যানেল অবশ্যই জয়েন হয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, নতুন ভিডিও আগে পাওয়ার জন্য। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু করে কমেন্ট করো, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং এভরিওয়ান। যেহেতু তোমাদের জন্য আমি লাইভে আসলাম, ঠিক আছে। তোমরা আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করো, তো ওই জন্য আমি লাইভে এসেছি, ঠিক আছে। আজকে আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো, ঠিক আছে। সবাই সবাইকে সাপোর্ট করবো, তাহলে সবারই সাবস্ক্রাইবার বাড়বে, ঠিক আছে। আমি তোমাদের আগের দিনও লাইভে এসে এই কথাটাই বলেছিলাম, তো তোমরা কে কী কমেন্ট করেছিলে আমাকে অনেক লোক। তো যারা যারা পর্যন্ত এখনও কমেন্ট করছো না তারা তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইভটি অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। যেহেতু তোমার জন্য সব কিছু, তোমরাই আমাকে বলো লাইভে আসতে, যেহেতু আমি আফটারনুন শিফটে একটু কাজের চাপ বেশি থাকে, আফটারনুন শিফটে আমি লাইভে আসতে পারিনি। কাল আমার ডিউটি ছিল, আফটারনুন ডিউটি কাল স্টার্ট হয়েছে, ঠিক আছে। তো সবাই ফটাফট করে লাইভে জয়েন হয়ে যাও, আর যদি তোমাদের কিছু বলার থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে পারো, ঠিক আছে। দেখো আমার চোখে এখন ঘুম যায়নি, প্রচুর হাওয়া হচ্ছে, ঠিক আছে। আমার ভয়েসকে ঠিকমতো শোনা যাচ্ছে? আমার আর কার কার চ্যানেল মনিটাইজ হয়নি এখনও আমার মতো? আমার চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি। যদি তোমাদের সাপোর্ট থাকে আর একটু, তাহলে আমার চ্যানেলটা মনিটাইজ হতে আর বেশি দিন বাকি নেই, ঠিক আছে। তো তোমাদের উপরই সব কিছু, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলেই আমার চ্যানেলটা মনিটাইজ হবে, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে মনিটাইজ হবে না, ঠিক আছে। যেটা হচ্ছে প্রথম কথা। তোমরা আমাকে যতটুকু সাপোর্ট করেছো ততটুকুই আমি এসেছি, ঠিক আছে। যদি তোমরা আমাকে আরও সাপোর্ট করো তাহলে আমি আরও দূর এগিয়ে যাব। তোমরা যদি আমাকে আরও সাপোর্ট করো তাহলে আমি আরও দূর এগোতে পারবো, ঠিক আছে। তো তোমাদের উপরেই সব, তোমরা যেটাই বলবে সেটাই হবে, ঠিক আছে। তোমরা আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছো, প্রচুর ভালোবাসা দিয়েছো, আর তোমাদের জন্যই আমি এইখানে যত দূর এসেছি আমি এখানে, ঠিক আছে। আমি জানি না আমি কত দূর এসেছি, কিন্তু আমার কাছে এটা অনেক দূর মনে হয়। আর যারা যারা আমার লাইভে নতুন এসেছো তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান আগে পাওয়ার জন্য, ঠিক আছে। আর আমরা নতুন ক্রিয়েটার, তো আমরা নতুন ক্রিয়েটার সবাই সবাইকে সাপোর্ট করবো, ঠিক আছে। সবাই এক হয়ে সবাই সবাইকে সাপোর্ট করবো, ঠিক আছে। তাহলে সবার সাবস্ক্রাইবার বাড়বে, সবাই, কারণ একটা নতুন ক্রিয়েটারই জানে একটা লাইকের মূল্য কত, একটা কমেন্টের মূল্য কত, একটা সাবস্ক্রাইবের মূল্য কত, ঠিক আছে।
একটা নতুন ক্রিয়েটার জানে, কারণ আমি নতুন ক্রিয়েটার নিজে, ঠিক আছে? তো আমরা ওই জন্য সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যাবো, সবারই লক্ষ্যে সবাই পৌঁছাতে পারে, ঠিক আছে? আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো। তো তোমরা একটা করে কমেন্ট করো, ঠিক আছে? আমি দেখবো যার কমেন্ট বেশি আমি তার নামটা পিনে বসাবো, ঠিক আছে? তার কমেন্টটা পিনে বসাবো, তার প্রোফাইলে গিয়ে সবাই তোমরা সাপোর্ট করে আসবে, ঠিক আছে? তাকে এরকম করে এক একজনের আমি পিনে বসাবো, তো তোমরা সবাই কমেন্ট করো, ঠিক আছে? পিনে বসালে তাহলে সবাই সবাইকে সাপোর্ট করলে তাহলে সবারই সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে, ঠিক আছে? দেখো প্রচুর হাওয়া হচ্ছে, ঠিক আছে? তো ফটাফট করে সবাই চলে আসো। আর যারা যারা এখন আমার লাইভটি লাইক করোনি তারা তারা অবশ্যই আমার লাইভটি লাইক করে দিও, ঠিক আছে? আর অনেকদিন আমি ব্লগ ভিডিও ছাড়ছি না, কারণ আমার একটু কাজের চাপ, ওই জন্য আমি ব্লগ ভিডিও ছাড়ছি না। কে কমেন্ট করেছে? জোবার হোসেন, কেমন আছেন ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? আমাকে সত্যি কথা বলতে বাংলাদেশের লোক খুব সাপোর্ট করে। আমি এই লাইভে এসে আমি প্রচুর বলি না, আমি বলবো না যে আমাকে ইন্ডিয়ান লোক সাপোর্ট করে না, আমাকে বাংলাদেশের লোকও প্রচুর সাপোর্ট করে। যেহেতু আমি ইন্ডিয়ার ছেলে, তো আমাকে বাংলাদেশের লোকও সাপোর্ট করে প্রচুর, ঠিক আছে? ভাই আপনি যে মোবাইলটি দিয়ে লাইভ করছেন কি, আমি এটা ভিভো। তো কেমন আছেন ভাইয়া আপনি একটু কমেন্টের মাধ্যমে জানিয়েন। আমার এটা ভিভো ফোন। তো আমার আওয়াজ কি ক্লিয়ার আসছে একটু জানিয়েন, ঠিক আছে? আমার আওয়াজ কি ক্লিয়ার আসছে একটু জানাবেন, ঠিক আছে? আমার আওয়াজ, আমার ভিডিওর কোয়ালিটি কি ঠিকঠাক আসছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? জোবার হোসেন, তো তোমরা এরকম কমেন্টের মাধ্যমে সবাই কমেন্ট করো, ঠিক আছে? আমি কমেন্টটা পিনে বসাবো, যার কমেন্টগুলো ভালো হবে, ঠিক আছে? যে কমেন্ট প্রচুর করবে তার আমি তার সেগুলো পিনে বসাবো। তারা যদি ইউটিউবে কন্টেন্ট আপলোড করে তাহলে তাদের প্রোফাইলে গিয়ে আমার ইউটিউব ফ্যামিলির লোকরা সবাই সাবস্ক্রাইব করে আসবে, আমি কথা দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা ভাই, আমি যে বাংলাদেশ থেকে বলছি আপনি কীভাবে জানলেন? আমি আপনার কথা শুনে আমি টের পেয়েছি, ঠিক আছে? আমাকে বাংলাদেশের লোক একটু অন্যরকম কথা বলে, তো বাংলাদেশের লোক আমাকে প্রচুর সাপোর্ট করে, ঠিক আছে? আমি লাইভে আসলে আমাকে প্রচুর কমেন্ট করে, আমার ভিডিওতে প্রচুর কমেন্ট করে, ঠিক আছে? আমাকে ভাই ভাই বলে ডাকে, তো আমার খুব সুন্দর লাগে এই জিনিসগুলো। আপনি প্রথমে কমেন্ট করেছেন কেমন আছেন ভাই, তো আমি বুঝতে পেরেছি আপনি বাংলাদেশ থেকে দেখছেন। আর বাংলাদেশের মানুষের কথার মধ্যে ভালোবাসা আছে, ঠিক আছে? তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে আসার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো নতুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আগে পাওয়ার জন্য, ঠিক আছে? দেখো প্রচুর আওয়াজ হচ্ছে প্লেনের, ঠিক আছে? কারণ পাশে রানওয়ে তো, দেখো প্লেনের আওয়াজ তোমরা শুনতে পাবে লাইভ হয়তো, কারণ আমার কথা হয়তো নয়েজ আসবে, ঠিক আছে?
তো লাইভটি প্রচুর প্রচুর শেয়ার করে দিও, সবার কাছে পৌঁছে দিও, ঠিক আছে? তোমরা ছোট্ট ভাইকে সবার কাছে পৌঁছে দিও। আর তোমরা সাপোর্ট করেছো বলে আজকে আমি এইখানে, আর তোমরা যদি সাপোর্ট না করতে আমি এখানে আসতে পারতাম না, ঠিক আছে? তো দেখো এখনো সূর্যের ইয়ে উঠেনি, ওইদিকে কাক ডাকছে আমার মাথার উপরে, ঠিক আছে? না সত্যি কথা বলতে আমাকে বাংলাদেশের লোক আমার লাইভে জয়েন হয়, ওরা আমাকে প্রচুর সাপোর্ট করে। বাংলাদেশি দাদা দাদা ভাইয়েরা, দিদি ভাইয়েরা, বোনেরা, ঠিক আছে? আমি লাইভে আসলে আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করে, আমাকে প্রচুর ভালোবাসা দেয়, ঠিক আছে? আমি বলবো না আমাকে ইন্ডিয়ার লোক দেয় না, ইন্ডিয়ার লোকও দেয় আমাকে, কিন্তু আমি ইন্ডিয়ান, আমাকে বাংলাদেশের লোক খুব সাপোর্ট করে, আমাকে খুব ভাই, আমাকে কমেন্টে এসে আমাকে সাপোর্ট করে, ঠিক আছে? তো যারা যারা এখনও লাইভে এসে লাইভটি লাইক করোনি তাদের অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? কাক ডাকছে কেন? এই জানি না কাক ডাকলে নাকি কি দিন ভালো যায় না, তো এরকম আমি শুনেছি, আমার মা বলতো ছোটোবেলা, তো ওই জন্য কাকটাকে তাড়িয়ে দিলাম, ঠিক আছে? তো সকালবেলা নাকি কাক ডাকলে নাকি ভালো হয় না, এরকম কোনো কিছু। তো তোমরা ফটাফট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও, ফটাফট করে লাইভে চলে আসো, সবাই সবার সাথে গল্প করতে এসেছি, সবার সাথে মন খুলে গল্প করবো, ঠিক আছে? যার যে মানে কোনো যদি কথা থাকে আমাকে অবশ্যই তোমরা শেয়ার করতে পারো, ঠিক আছে? অবশ্যই আমি কোনো কিছু মনে করবো না, তোমাদের যে কোনো প্রশ্ন থাকতেই পারে, তো আমি কোনো কিছু মনে করবো না, ঠিক আছে? তো তোমাদের জন্য আমি লাইভে এসেছি, তোমরা আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করে বলো যে দাদা লাইভে আসো, লাইভে আসো, তো আমি ওই জন্য লাইভে আসলাম, ঠিক আছে? তাহলে সবার সাথে কথা বলতে, কারণ আমি শর্ট ভিডিও আপলোড করি 30 সেকেন্ড, 40 সেকেন্ড, কোনোটা 1 মিনিট। তো আমি অনেক দিনই ব্লগ ভিডিও আপলোড করছি না, কারণ আমার একটু সমস্যা হচ্ছে, ওই জন্য আমি লাইভে এসেছি, ঠিক আছে? তো লাইভে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি, যেহেতু মানে একটু কাজের চাপ বেশি এখন, ঠিক আছে? কারণ পুজো তো পুজো শেষ হলে আমি আবার ব্লগ ভিডিও নিয়ে আসবো। আমি কি করছি না করছি তোমাদের কাছে আপডেট দেবো প্রতিদিন, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওগুলো কেমন হয়, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। খারাপ হলেও জানিও, কারণ মানুষ তো একবারে কোনো কিছু পারে না, না? তো আস্তে আস্তে চেষ্টা করে সেটা ইমপ্রুভ করবো, আরও সুন্দর করার, আরও কোয়ালিটি আনার, ঠিক আছে? তো এরকম আবহাওয়াটা আমার খুব ভালো লাগে রোদ না উঠলে, কারণ এখানে এমনি ঠান্ডা ওয়েদার, ঠিক আছে? ঠান্ডা ওয়েদার এখানে, তো আমার ঠান্ডা ওয়েদারে খুব ভালো লাগে, ঠিক আছে? দেখো আগের দিন রান্না করতে গিয়ে আমার আঙুল কেটে গেছে, দেখো ফোকাস নিচ্ছে না, এই দেখো কালকে বাঁধাকপি কাটতে গিয়ে আঙুল কেটে গেছে, ঠিক আছে?
ফোকাস নিচ্ছে না তো কাছ থেকে, জানি না কেন, এই দেখো ফোকাস নিচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ যে আঙুলটা কেটে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে আঙুলটা কেটে গেছে, এটা কালকে কেটেছে, ঠিক আছে? তো ফটাফট করে সবাই চলে আসো, ফটাফট করে জয়েন হয়ে যাও, ফটাফট করে লাইভে জয়েন হয়ে যাও, ফটাফট করে লাইক করো, ঠিক আছে? কারণ তোমাদের জন্য আমি লাইভে এসেছি, তোমরা যদি না ইয়ে করো তাহলে কী করা হয় বলো? তোমাদের কথার জন্য আমি এসেছি, তোমরা আমাকে বলেছো সে কথা আমি রেখেছি, ঠিক আছে? তো ফটাফট করে সব চলে আসো, দেরি করো না, ঠিক আছে? দেরি করো না, ফটাফট করে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে প্রচুর কথা আছে, সেগুলো শেয়ার করতে চাই আমি, ঠিক আছে? তো তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, ওই জন্য আমি তোমাদের ভালোবাসা দিতে চাই, আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করতে চাই, ঠিক আছে? তো ফটাফট করে করো, ফটাফট করে লাইক করো, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আগে পাওয়ার জন্য। তো এখন আমার লাইভটি কে কে দেখছো তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। আমার লাইভটি এখন কে কে দেখছো তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? যে যে আমার লাইভটা দেখছো তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। শুভ সকাল, গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আর কালী পুজো তো চলেই এসছে, আর বেশি দিন বাকি নেই। তো কালকে আমাদের গ্রামে ঠাকুর বিসর্জন দিয়েছে, কারণ আমাদের একটা মন্দির আছে, সেই মন্দিরে ঠাকুর বিসর্জন দিয়ে আমরা আগে তারপরে নতুন ঠাকুর নিয়ে আসি, ঠিক আছে? নতুন মাকে আমরা নিয়ে আসি। তো কালকে সেই বিসর্জন ছিল, আমি যেতে পারিনি, কারণ আমি তো বাড়ি নেই। তো আমি 2 বছর মিস করলাম, তার আগে কোনোদিনও মিস করিনি, ঠিক আছে? ছেলে মানুষের জীবনটাই এরকম, ঠিক আছে? তো যারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি, লাইভে জয়েন হয়েছে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আমার ভয়েস কি ক্লিয়ার আসছে তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। আমার ভয়েসটাকে শোনা যাচ্ছে ঠিক মতো? কারণ প্রচুর হাওয়া হচ্ছে, তো হয়তো নয়েজ আসতে পারে। আমি হয়তো মাইক ইউজ করছি না, মাইক আমার রুমে আছে মাইক, তো আমি মাইক ইউজ করছি। মাইক আমার অতটা ভালো, মাইকের থেকে আমার ফোনের কোয়ালিটি ভালো দেয়, আমি দেখেছি। মাইকটা কীরকম একটা যেন ভয়েসটা অন্যরকম করে দেয়, একটু মোটা সুর করে দেয়, এরকম কোনো কিছু আমি জানি না। তো ওই জন্য মাইকটা আমি প্রায় দীর্ঘ 2 মাস 3 মাস আমি ইউজ করছি না। আমি মাইক কিনেছি একটা, ঠিক আছে? মাইকের কোয়ালিটি ভালো মাইক, আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো সেটা আমি এখন ইউজ করেছিলাম প্রথম কিছুদিন। তো তারপরে মনে করলো না, আমি মোবাইলের যেটা রিয়েল ইয়ে মাইক, তো সেটা দিয়ে আমি ভয়েস ইয়ে করবো, এডিট করবো, ঠিক আছে? তো সেটা দিয়েই করছি।
তো হ্যালো বন্ধুরা, কে কী করছো তোমরা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও কে কী করছো। দেখো আজকের ওয়েদারটা দেখো, দেখো আজকের ওয়েদারটা। ওইদিকে দেখো সকালবেলা উঠে রান্না করবে এখন, এখন ধুচ্ছে, ঠিক আছে। এটা ছেলেদের জীবন দেখো, রান্না করে খেয়ে হয়তো ডিউটিতে যাবে। আমরা এখন রান্না বসাইনি, আমরা রান্না বসাবো 10টার দিকে রান্না করি। সকালে খাবার খেতে খেতে দেখো ছেলে মানুষের জীবনটা কতটা কষ্টের, ঠিক আছে। দেখো ছেলে মানুষের জীবনটা এরকমই। দেখো সকালে ঘুম থেকে উঠে এখন রান্না করার জন্য ভাত মানে চালটা ধুয়ে নিয়ে গেল, ফ্রেশ হয়ে গেল, মুখ টুক ধুলো, ঠিক আছে। দেখো এখন এখন হচ্ছে রুমে যাবে। এবার এরপরেও যদি অনেকে তোমরা মানে কি বলবো ছেলেদের নিয়ে কমেন্ট করো, বাজে মন্তব্য করো, সেগুলো ঠিক না। কারণ একটা ছেলের একটা মানে ছেলে মানুষ মানে তোমাকে কষ্ট করতেই হবে, এটা হচ্ছে আসল কথা, ঠিক আছে। তো অনেক মেয়েরা সেগুলো বুঝতে চায় না, ঠিক আছে, অনেক মেয়েরা সেগুলো বুঝতে চায় না, তো তাদের জন্যই আমি বলছি এগুলো ঠিক না। কারণ তোমাদের বাড়িতেও ছেলে আছে, ঠিক আছে, তোমারও বাবা আছে। তো একটা ছেলের সত্যি প্রচুর স্ট্রাগল করতে হয়, একটা ছেলে না প্রতিটা ছেলেরই করতে হয়, কারণ স্ট্রাগল ছাড়া কোনো কিছুই সম্ভব না, ঠিক আছে। যদি ভালো কিছু করতে হয় তোমাকে কষ্ট করতেই হবে। তো এই জন্য আবার কিছু কিছু মেয়ে আছে, আমি বলবো না সব মেয়ে, কিছু কিছু মেয়ে আছে এই জিনিসগুলো বোঝে না, ঠিক আছে। ছেলেদের কষ্টগুলো বোঝে না, আমি তাদেরই বলছি। আমি বলছি না যে সবাই বোঝে না, কিছু কিছু মেয়ে আছে বোঝে না, তাদের জন্যই বলছি। দেখো তোমার বাড়িতেও কিন্তু ছেলে আছে, তোমার বাবা আছে, তারাও তো কষ্ট করেছে, তো তাদেরও যেরকম কষ্ট হয় সবারই কষ্ট হয় কাজ করতে, ঠিক আছে। তো আর কি বলবো বলো, যারা বুঝবে তারা এমনিই বুঝে যাবে, ঠিক আছে। কারণ যেটা বোঝা না সেটা ঠিক বুঝে যাবে, আর যেটা না বোঝা সেটা হাজার বললেও বুঝবে না। তো ছেলেদের লাইফ প্রচুর প্রচুর কষ্ট করতে হয় বাইরে। দেখো বাড়ির বাইরে থাকা একটা কষ্টের, তো বাড়ির বাইরে থেকে কাজ করা কষ্টের। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না করে খেয়ে ডিউটিতে যাওয়া, ডিউটি থেকে এসে আবার রান্না করে খাওয়া, দেখো একটু ভেবে দেখো প্রচুরই কষ্ট হয়, ঠিক আছে। এবার বলতে পারো যে কষ্ট তো হবেই ছেলে মানুষের জন্ম, আমি তো বলছি না যে কষ্ট হবে না, আমি বলছি কিছু কিছু লোক এই জিনিসগুলো বোঝে না, তো তাদের জন্যই আমি সেই কথাগুলো বলছি। আর যারা বোঝে তাদের জন্য কিছুই বলছি না। তো জীবন মানেই যুদ্ধ, ঠিক আছে। তোমাকে জীবন মানেই সমস্যার সম্মুখীন পড়তে হবে। তোমার সমস্যা তুমি তোমার সমস্যাটা তখন হবে না যখন তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে, তখন তোমার সমস্যা সব চুকে যাবে কিংবা সমস্যা সব সমাধান হয়ে যাবে। যতক্ষণ তোমার জীবন আছে তোমার ততক্ষণ তোমার সমস্যা, ঠিক আছে।
সমস্যাগুলো সলভ করেই তো মানুষ জীবনের দিকে এগোচ্ছে না। তো যখন তুমি শেষ নিঃশ্বাস ত্যাগ করবে তখন তোমার সব সমস্যা মিটে যাবে, ঠিক আছে? আর যতক্ষণ তুমি থাকবে পৃথিবীতে ততক্ষণ তোমার সমস্যার উপর সমস্যা দেখা হবে, আর সেগুলোই মানে দেখা দেবে, আর তোমার সেগুলোই সলভ করতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে জীবন, এটাই হচ্ছে জীবন। কি ঠিক বললাম তো? তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানিও, কারণ অতটা হয়তো বুঝি না আমি। তো যাই হোক, আমি বাড়ি থাকতে এত কিছু বুঝতাম না, তো এখানে আমি এসেছি প্রায় 1.5 বছরের কাছাকাছি, তো যথেষ্ট বুঝি এখন। আমি বলবো না পুরোপুরি বুঝি, যা বুঝি যথেষ্ট বুঝি, ঠিক আছে? কারণ পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, ঠিক আছে? পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর আমি অনেক কিছুই এখন শিখছি আস্তে আস্তে, কারণ সেগুলো আমি বাড়ি বসে কোনোদিনও মানে আমি হয়তো এখানে না আসলে জানতেই পারতাম না, বাড়ি থাকলে হয়তো কোনোদিন জানতে পারতাম না। তো এখানে এসে অনেক কিছু আমি শিখেছি। আর তোমরা যারাই বাড়ি ছেড়ে চলে যাবে কাজে কোথাও দূরে, তখন তুমি খুব একা হয়ে যাবে, ঠিক আছে? তোমার খুব খারাপ লাগবে। তো তখনই তুমি আস্তে আস্তে সঠিক জিনিসগুলো বুঝতে পারবে যে কোন জিনিসটা সঠিক ছিল, কোন জিনিসটা বেঠিক ছিল, ঠিক আছে? তখন তুমি মনে করবে যে বাড়ি বসে তুমি কী করতে, তোমার কী রুটিন ছিল। আমি বাড়ি থাকলে হয়তো এখনও ঘুমিয়ে থাকতাম, আমি ঘুম থেকে উঠতাম 11টার সময়, উঠে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতাম ঘুরতে কোথাও কিংবা বন্ধুদের সাথে। আর এখন তো সেটা হচ্ছে না, এখন ঘুম থেকে উঠছি, রান্না বান্না করছি, ডিউটি যাচ্ছি, ডিউটি থেকে আসছি, খানা আবার তাদের জন্য খাবার তৈরি করছি, খেয়ে ঘুমিয়ে পড়ছি। দেখো জীবন এটাই, জীবন এটাই, ঠিক আছে? এবার এর মধ্যেও তোমাকে সময় বের করে নিজেকে টাইম দিতে হবে, ঠিক আছে? ঘুরতে যেতে হবে, ঠিক আছে? এনজয় করতে হবে। তো এর ভিতরে সময় তোমাকে বের করে নিতে হবে। আমি জানি না আমার কথাগুলো কে কে শুনছো এখন, যারা যারা শুনছো তারা তারা অবশ্যই বুঝবে, ঠিক আছে? কারণ আমিও বাড়ি থাকতে ছিলাম অন্যরকম, ঠিক আছে? আমার বয়স তো এখনও বেশি হয়নি, কেবল 20+। তো আমিও বাড়ি থাকতে কেমন ছিলাম আমি জানি, আর এখন কেমন সেটাও আমি জানি। জানি না আমার কথাগুলো তোমাদের কাছে শুনতে খারাপ লাগছে কিনা আমি জানি না, কিন্তু যে কথাগুলো বললাম সেগুলো একটু ভেবে দেখো, এগুলোই বাস্তব। কারণ বাস্তবটা অন্যরকম, ঠিক আছে? বাস্তবটা অন্যরকম। চলো আমি লাইভটা বেশি বড় করবো না, আমি যেহেতু এখন কটা বাজে, আর 8:30 বাজে, তো লাইভটা আমি বেশি বড় করবো না, ঠিক আছে? অবধি থাক লাইভটা। তো তোমার সাথে আবার দেখা হবে নতুন একটা লাইভে, ঠিক আছে? তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন কোথাও কিংবা নতুন কোনো লাইভে।